শেখ হাসিনাকে ফেরত দিতে এখনো অন্তর্বর্তী সরকারের অনুরোধের সাড়া দেয়নি দিল্লি। রাজনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জের মুখে শেখ হাসিনাকে নিয়ে টানাপোড়েনে রয়েছে মোদী সরকার, এমনটি জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম the economic Times. তাদের প্রতিবেদন বলছে, বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তির শর্ত অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির কোনো অনুরোধ কার্যকর হবে না। তবে শেখ হাসিনার ক্ষেত্রে চুক্তি ছাড়াও আমলে নেওয়া হয়েছে আওয়ামী সরকারের ভারত প্রীতি। শেখ পরিবারের সঙ্গে ভারতের রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিগত সম্পর্ক কাজ করছে হাসিনার পক্ষে। ইকোনমিক টাইমসের দাবি, ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক এবং আঞ্চলিক প্রভাবের জন্য শেখ হাসিনার ভূমিকা বেশ গুরুত্বপূর্ণ। তিনি চরমপন্থী দমনে এবং উপ আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধিতে নানা সময় ভারতের স্বার্থ রক্ষা করেছেন। ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও ভারত তড়িঘড়ি করে হাসিনার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবে না, এমনটাই বলছে ভারতীয় সূত্রগুলো। শেখ হাসিনাকে ফেরত দিলে শেখ হাসিনার সঙ্গে কি ঘটতে পারে এবং তা ভারতের ওপর কেমন প্রভাব ফেলবে তা নিয়ে চলছে যাচাই বাছাই। ঢাকার অনুরোধের জবাব দিতে তাই আরো বেশ কিছু মাস লেগে যেতে পারে বলে ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। ভারতীয় সূত্রগুলোর মতে, বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনা দেশে ফেরেন তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। আর ভারত বরাবর তার অতিথির নিরাপত্তা নিশ্চিতে সচেষ্ট উল্লেখ করে ইকোনমিক টাইমস জানায়, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা না আসা পর্যন্ত হাসিনা বাংলাদেশে ফিরবেন না তা প্রায় নিশ্চিত।